তুমি খাওয়াই দাও, সবাই খাওয়াই দাও।
বেশি করে মাখান। ওই করে না আনছে।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
এটা একটু পরে চলে যাবো। দশ।
দেখ কি করলো।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমার মেয়ের দু বছর পূর্ণ হলো, তাই এই উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করেছি।
পাতলা ব্যাক হয়ে রয়েছে না, যেভাবে যাও জোর ছিল না মা।
কটা পাতা দিলেই চলবে।
মাংসটা ভাজা দিলে পোলাও মজা লাগে।
বাবুর্চি আজ কি পাক করতেছে?
বিরিয়ানি, বিরিয়ানি।
আজকে মেয়ের হইলো দুই বছর পূর্ণ হইলো। দেখি বিরিয়ানি।
মাংস ভাজা দিতে আসছি,
আজকে কিন্তু আমাদের মেহমান ছোট ছোট মেহমান, ঠিক আছে? ভালো হন চাই তরকারি,
সরকারি না, হ্যাঁ।
বিরিয়ানি।
হুম গেছিলি তিনজন নামাজ পড়ছ ঠিক মতো?
জি। ও আপনি ভিডিও বানাবেন সব করলেন।
কাকা আজকে বোনের জন্মদিন না? আজকে কি রান্না হইলো? বিরিয়ানি, সেমাই, কেক।
জার্সিটা
কেক আনছি না বাবা?
আপনি তো কেক আনছেন, আগে বইনের উঠার তো খবর নেন।
এটা লাইক ভাতিজা, বাইক নে, আরেক বাইক নে।
এটা হলো ভাতিজা।
ওই দুইটা অনেক দুষ্টু, ওইটা আর এইটা। আর এটা অনেক ভদ্র, অনেক ভদ্র। আর এটা অনেক দুষ্টু, খালি দৌড়াদৌড়ি করে। হ্যাঁ,
হাফিলে দাও, হাফিল দাও, সামনে যাও, দেখাই দিতে।
চুলার থেকে দেখছি বড় হয়ে গেছে, বুঝছো? ধরে এলো লাইলে কিন্তু পড়ে যাবো যে কোনো সময়, যে কোনো সময় পড়ে যাবো। এই
আমি দাওয়াত দেহি খারা।
তোরা কাজ করে খা,
ওই সাবান আমি দাওয়াত দেহি খারা।
মাতে বিষ করতেছে।
লড়া দিয়ে দিব না, দাঁড়া আমি লড়া দিয়ে দিতেছি।
হ চার
পানি কয় কেজি?
তিন চার।
কেক বাবা পরে বিরিয়ানি রান্না হইব, তারপরে কেক কাটুম।
এটার পরে বুঝছো, এখন যাও।
হ্যাঁ খায় নে, কেক কাটলে
ওয়ারি গেলি কোনে?
খায় নে। ওই নাজিফা দেখায় যা, দেখ বইনে ঘুমাতে উঠ।
তাওয়াটা দাও, এদিকে আহ দি, এদিকে আহ। পড়তে দাও। দুপুরবেলা খাইয়া বাইরে। তাহলে ঝাড় মারু দিয়ে দাও, হয়ে গেছে। কাকা কাকু ডাক দিয়ে খাওয়ান দাও।
এই যে খা, ভালো করে খাও, বেশি করে খাও, সবগুলো খাই আবার লইবা, কিন্তু আবার লইবা সবগুলা খাই। আজকে তোমার বোনের এই যে এই যে এই যে বোনের জন্মদিন,
বাবা
এই উপলক্ষে বিরিয়ানি রান্না হলো।
আহা খাও।
খাও বাবা, বাবা, হ্যাঁ খাও খাও।
ও এত গরম কে মামা?
গরম কে গরম, আগুন দাঁড়ামছে না
আমি খাইতাম না, আমি খাইতাম না।
হাফেজ আবু খাও, খাইয়া এই সবগুলা খাইবা, আবার লইবা।
ওরে মা গরম কেন? সবাই একটা করে লাইক দিয়ে দিন।
হ্যাঁ
এই লাইক আমার দাদা
লাইক।
কি রে ভাই?
গলায় মনে হাত দিচ্ছে। আমার দে হাত তোর বাচ্চা না খাই। ও নানি দেখলাম কোন দিনের দা
দিন পর খাওয়াই বিরিয়ানির বেলা খাইবার সব বেশি করে।
সকালে ভালো করে খায়ও নাই যে বিরিয়ানি খাইবো দেখে। ওই যে বাইক নাই, সকালে খায় নাই, খাইছে না অল্প
ভাইয়া
আমার দেখাই নাই।
অল্প কটা খাইছে বিরিয়ানির আশায়,
রুটি খাইছে তোমার বাইক নাই, তোমার বাইক নাই, রুটি খাইছে, রুটি বিরিয়ানি বিরিয়ানি রান্না খাও।
ভাত খায় নাই না। খাও এখন বেশি করে খাও, দেখো না তিনটা এক লগে।
সাবা মুপার সব পুরে দেবেন সে। আমার তো পুরো আমার কইতাছি তোমার ডেরি আমার ডেরি এই যে আমি তো প্রথম তেমন
কাঁচামরিচ খাইছস না? আমু খাও খাও খাও।
পুরান তো জামাই
লেবু, এই যে এই যে লেবু তুমি খাইবা মা?
নিপা খাও, বেশি করে খাও, খাই আবার লইবা, ঠিক আছে? খাই আবার লইবা।
দাও দাও, তোর মাই খাইব নি।
ওরম খামান তাম
আসপানে হ্যাঁ খাইবার পেছ কইলে মা দাঁত দিছে দাঁত না নে
খামই খামই। হ
নিবা খামু জন্মদিন খামু।
খাইলাতে
আও আও পানি খাও।
আমারে না হাবে কো হাবে কো
আমার হাফেলি বেলা আধা যা পারতে খায় নে।
কিরে তোরা তোরা আরো পারবি না? লবি না আরো লবি না?
আমার বুক ফাইটে দেবেন যে
ওই না করে
দাঁড়াও দিতাছি, কেরা কেরা পারবো
পেট
খাবি না, কয় না
দিতাছি। ওই দাও আগে দাও,
দেখে
খাও।
হাবি বেলুনের লিগে কান্দতাছে।
হাপিল খাইছে।
ও আপনিও আছেন না।
এই যে এই যে কেক কাটো, কেক কাটো।
কে কাটো কাটো
কাটো কাটো কাটো।
এই যে
পোতা নিবাই দে নিবাই দে।
এই যে এটা ফু দাও। দিবা আগে ফু দিবা।
নিবা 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 নাম গুই নিবা লাগবে।
হ্যাঁ তোরাই নিবে, তোরাই নিবে, ও তো নিবে পারবো না।
Happy birthday to you.
হ্যাঁ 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 হ্যাঁ
Happy birthday to you.
খাও।
খাচ্ছ,
কাটছ?
ভালো করছো। এখন এই যে বাইক খাওয়াই দাও, বাইক খাওয়াই দাও।
আগে তুই মেয়েরে খাওয়াই দে, মেয়েরে খাওয়া আগে।
আর ধরো হইছে, দা
মা হাই দেন না কেক দেয় না।
দাদি রে খাওয়াই দাও।
সবাই তুমি খাওয়াই দাও, সবাই খাওয়াই দাও।
Happy birthday to you. বেশি করে মাখান। ও স্প্রে না আনছে।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও।
এটা একটু পরে চলে যাবো। দশ
দেখ কি করলো।
কইরে গেছে পিছলে।
না, একলাই যাইব।
হ্যাঁ, বিরাতা না,
কেক দিছ কে?
বিরাতা না মুসলিম। আমার তোমার বোনের দাও কি করছে, তোমার বোনেরা দাও কি করছে।
ও যাই যাইব।
আমার মুখ কি হয়ে গেছে? মামা একটু দেখে দে।
যা নাইকা
মামা দিবা গো।
নাইকা,
আমি কে খাই না, আমি খামু না।
ওটা নাই।
খামু আমি।